নাই। আল্লাহু আকবার। এই জন্য এক একটা গরু দিয়ে দিছে এক একজনা, খা কেন জানুয়ারি 6 মাস 9 মাস ধরে তো খান, অসুবিধা কিছু নয়, কিন্তু আল্লাহর ঘরের জন্য দিয়ে আপনি পরকালের নেকির পাল্লা ভারী করার ব্যবস্থা করুন, পরিত্রাণ পাওয়ার ব্যবস্থা করুন। যখন সর্বপ্রথম কুরবানির বিধান চালু হয় তখন কিন্তু জানা যেত যে কার কুরবানিটা গ্রহণযোগ্য হলো, কারটা হলো না। এটা জানা আছে ইতিহাস আপনাদের? যার গ্রহণ হতো তখনকার কুরবানির সিস্টেম এরকম ছিল না। কুরবানির সিস্টেম ছিল কেমন, যে কুরবানির বস্তু ফাঁকা জায়গায় রেখে দেওয়া হতো, কোনো ফিল্ডে, কোনো ময়দানে। আর যার কুরবানি আল্লাহ গ্রহণ করতেন, একটা আগুন আকাশ আসমান থেকে এসে সেই বস্তুটাকে পুড়িয়ে ছাই করে দিত, ভস্মীভূত করে দিত। তখন জানা যেত যে এর কুরবানিটা গ্রহণ হয়ে গেল। আল্লাহ পাকের দয়া যে আমাদেরকে এই ক্ষমতা, এই জিনিসটা আল্লাহ পাক আমাদেরকে সচক্ষে দেখান না যে কার কুরবানি গ্রহণ হলো আর কার গ্রহণ হলো না। সবাই আমরা আশাধারী যে আমাদের কুরবানি গ্রহণ হচ্ছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, নামাজ নাই, রোজা নাই, ওদেরই সুবহানাল্লাহ একবারে বড় বড় ছোড়া নিয়ে ওই কামার সালে ওদের লাইনে আমরা যেতেই পারি না, বড় বড় ছোড়া সান একবারে কুরবানি করতে হবে, নামাজ নাই। কিন্তু আরব কান্ট্রি ওলামা কাউন্সিলের ফতোয়া, যার নামাজ নাই তার কুরবানি নাই। আপনি গরু দিয়েছেন, আপনার গোশ খাওয়া হচ্ছে, নেকি নাই, কুরবানি নাই, গ্রহণ হবে না, হবে না। এটা ভালো করে জেনে নেবেন, হ্যাঁ, যে যাদের নামাজ নাই তাদের কুরবানি নাই। ফাসল্লি রব্বিকা ওয়ানহার, নামাজ আগে তুমি পড়ো, তারপরে তুমি নাহার করো, মানে কুরবানি করো। আল্লাহ পাক বলেছেন। এ কথা বলতে গেলে অনেক, আমি সময় পেলে বলবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি করজোড়ে আবেদন করতে চাই, আহ্বান করতে চাই, যারা মোটরসাইকেল নিয়ে গিয়েছেন একটু থেমে দিয়ে দিবেন 100 করে টাকা, হ্যাঁ, আর না হলে তেল ফুরান যাবে, মা হাজি তখন বুঝে নেবেন আপনি। তো রাস্তার ধার তো কোনটাকে থামাবো আর কোনটাকে বলবো সবকে দেখতে পাচ্ছি। ভাই, আপনারা যারা আশেপাশে আছেন, এখানে পরিবেশটা বসার মতো নাই, চেয়ারও ফাঁকা নাই। এই জলসাটা যদি ওইখানে মুড়ে করা হতো তাও মনে হয় ভালো হতো, নাকি বেশি কটা লোক আছে এখানকার থেকে বেশি লোক ওখানে আছে। আর ফুচকাওয়ালারা সুবহানাল্লাহ, ওদের কি বাজার ফুচকা। এই ফুচকাওয়ালারা আগে ভয়ে ভয়ে অল্প করে ফুচকা ভাজতো, বিক্রি হবে কি হবে না। আর এখন একবারে কাঁড়ি করে নিয়ে আসছে এক বাক্স, আর সেই ফুচকা রাত 9টা 10টা হতে হতে সব কোন দিকে উড়ি চড়িয়েছে। সেই তেঁতুল ঘোলা টক, আলু ছানা আর ওই একটা করে ফুচকা লাইন দেখেছে মানুষ। খান, হ্যাঁ আপত্তি নাই, কিন্তু যেচে বেচে খাবেন, যে বিভৎস গরম, এতে কিন্তু খাবার সময় বিসমিল্লাহ বলবেন, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলিয়েন। আর আপনারা আসুন, একে একে দানগুলো দেন। আমি আপনাদের জন্য দোয়া শুরু করি, তারপরে আবার কিছু খুব মূল্যবান তথ্য আপনাদের সামনে পরিবেশন করার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে কিন্তু যে লিস্ট আমি পেয়েছি, নাম অনেক, মানে 38 জনের নাম। তো কথাটা হলো, এত নাম, তার মধ্যে একটা 5000 টাকা যদি না হয় তাহলে কেমন হয়? 500 করে আছে অনেক, 1000 আছে, 2000 আছে, 3000 আছে, কিন্তু এখনো 5000 টাকা দেয়নি কেউ। আমি আপনাদের বলতে চাই, যারা পাড়ার মধ্যে সলভেন্ট, যেমন আমার জিয়া ভাই, আপনাকে 5000 টাকা দিতে হবে, আর ওই দিয়ে আমি দুয়ার আরম্ভটা, সূচনাটা করব। এর আগে 10,000 ধরেছিলাম ওইখানে, এবারে কিন্তু 10 নয়, এবারে 5। কেন? যে হয়তো অনেক কাজ হয়ে গিয়েছে, গুটিয়ে গিয়েছে, এখন অল্প কাজ আছে। ভাই, আপনার দিয়ে দোয়া শুরু হবে, আপনি না হলে যে দেবে 5000 তার দিয়ে দোয়া শুরু হবে। 5000 টাকা, হ্যাঁ? তো 5000 টাকা দিয়ে দোয়াটা শুরু করার আমাকে সুযোগ করে দেন, তাহলে জিয়া ভাইয়ের দিয়ে আমি শুরু করে দেব। 5000 টাকা জিয়া ভাইকে দিতে হবে। তাঁরই আমি মসজিদটা এখনো চোখেই দেখলাম না, তো ওখানেই হবে, আশেপাশে, জিয়া ভাইয়ের বাড়ির আশেপাশেই হবে নাকি? কো জিয়া ভাই, 5000 টাকা আপনার আল্লাহর ঘরের জন্য আপনি লিখে দেন, আর দোয়া আপনার দিয়ে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, হ্যাঁ ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। রে বাবা রে, আর বলছি 5000 টাকা কেন নিলে রে? আল্লাহ আকবার বলবোই না মনে হয়েছে, তার মানে আমারই দোষ সব। তো একটু জোরে আল্লাহ আকবার বলা যাবে না? 5000 এই পথসভাতে এটাই মেলা অনেক। যদি আপনারা ভাবেন যে না এটা খুব স্বল্প দান, তো আর একজনকেও বলুন দেখি যে আমিও 5000 দেব, তবেই জানবো যে হ্যাঁ এটা কম হয়েছে। আর তা যদি না হয় তো জানবো ঠিকই হয়েছে। আর একজন 5000 কে দেবেন বলুন যে আমি 5000 দেব। যারা পারক তারা বলবেন, আর তা না হলে জোরে চেঁচিয়ে আল্লাহ আকবার বলবেন। জোরে বলুন নারায়ে তাকবীর।
আর একটা 5000। এই যে বাবজিকেই ধরতে হবে মনে হচ্ছে, ট্রাক্টর মাক্টার বিচি দেন আপনি, তারপরে আবার কিনে নেবেন ট্রাক্টর। হ্যাঁ, হেলাল উদ্দিন চাচার 5000 লিখিলেন, যা হবে হবে, সবকে অত সোঝাতে পারা যাবে না। আমি নাম ধাম সব চিনি জানি, এই জন্য আমার একটু আবদার আছে। লেখিলেন 5000 হেলাল চাচা, তাহলে 5 5 10 হইল দুজনের। আপনারা আসুন দেন। এই সুইট ভাই, আপনি গেলেন তো গেলেন, একবারে এদের দেখা করেন একবার। খুব হাসছিল, আর সেই সময় আমি গজল বলছিলাম বলি আর কিছু বলিনি। সুইট ভাই দেখা করেন। এখানে সেবিরা, হ্যাঁ সেরিবা, সেরিবা বেওয়া হবে, মানে এখন স্বামী যেহেতু মারা গিয়েছে নাকি, সেরিবা বেওয়া স্বামীর নামে 3000 টাকা গো। আহা, কিছুদিন আগে মারা গিয়েছে, তার মানে বয়স মনে খুব বেশি নয় নাকি? আহা, তাহলে দেখুন মৃত্যুর সঙ্গে বয়সের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, হতে পারে ওই ছেলেটার বাবা মা বেঁচে আছে, এরকম হতে পারে। তাহলে বাবা মায়ের সামনে দিয়ে ছেলের লাশ চলে যাচ্ছে, সেই ছেলের কত স্বপ্ন ছিল মনে, সব স্বপ্ন বিফল হয়ে গেল, তার স্বপ্ন সব অপূরণ থেকে গেল। তো স্বামীর সঙ্গে নিশ্চয় সম্প্রীতি ছিল, ভালোবাসা ছিল, সুখের সংসার ছিল, সেই জন্য স্বামীকে ভুলে যায়নি, স্ত্রীতে 3000 টাকা দিয়েছে। একজন মহিলা যথেষ্ট। আমরা একটু দোয়া করব, সকলে আপনারা দোয়া দেবেন। তার স্বামী যাহা কিছু ভুলভ্রান্তি করেছে, আল্লাহ পাক গফুরুর রহিম, তিনি ইচ্ছা করলে সবই মাফ করে দিতে পারেন, কেবল শিরিক না করলে। সেজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব। তার সঙ্গে সালাহুদ্দিন, এটাও একটা চাচা আমার, 2000 দিয়েছে। এর আগে তো বেশি দিয়েছিলেন মনে হয় গো। তো খালি মাঠের জমি কিনে চলে যাবেন না এইদিকেও কিছু মাল ঝাড়বেন? হ্যাঁ, 2000 দিয়েছে, আর বছর বছর খালি জমি কিনছে, 2 বিঘা 1.5 বিঘা করি। হ্যাঁ হ্যাঁ, তো এটাকে বাড়ানো যাবে না? আপনারই তো পাড়ার মসজিদ, আর কাকে চিনহে না বাড়াইন, যখন দিবেন তখন হয়তো আমি মরি কোনখানে বসে থাকবো। হ্যাঁ, আর 1000 আপনি বাড়ান, দিয়ে 3000 3000 6 হোক, বেশি বাড়াইলাম না ইনশাল্লাহ বলেন এটা হয়ে যাবে। এমন বেশি চাপ দিয়ে নি, 5 বলিয়ে নি, 3 বলেছি, 2 তো দিয়েছেন নিজে মনে। এই দেখেন হাসমত ভাই চলে এলো, এবারে যা লাভ টাভ করে নিয়ে এলেন ওই এখানে নিয়ে চলে আসেন। হ্যাঁ, তো 3000 হয়ে যাক। হ্যাঁ, হয়ে গেল 3000। আর এই চাচা 5000, আর এই ভাই 5000, 5 আর 5-এ 10, আর 6-এ 16,000 হলো।
20,000 দিয়ে দোয়া শুরু করি নাকি? তা আর 4,000 লাগবে। ওই পাড়ার বাসিন্দারা আর কই গো, এসেছেন না আসেননি? সবাই দেন, আল্লাহর ঘর ইনশাল্লাহ দেবেন, না দেওয়ার হবেন না। আমি দোয়া শুরু করে দেই, আপনারা আমার সঙ্গে একটু <clears throat> দোয়াতে সামিল হয়ে যান। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। তোমারই রহস্য খোদাকে বুঝিতে পারে, বান্দা ও বান্দিরা বসে আছে ঝোপে ঝাড়ে, সভার আশেপাশে যেন বসে আছে কথা, বান্দা বান্দিরা দানে দেখালো উদারতা। জিয়া ভাই একই দেখো আছে এখানেতে, দিছে 5,000 টাকা মসজিদ বানাতে। চাচা হেলাল উদ্দিন আমার অত্র পাড়ার, দিছে দান যাহা ও গো পরওয়ারদিগার, সম পরিমাণে দান 5,000 দিয়া, আর জোড়া একই জিয়া ভাইয়ের গেল যে বানিয়া। ওই মতো চাচা একে সালাহুদ্দিন আর সর্বদা তোমার প্রতি রাখিয়া একে না, প্রথমেতে 2,000 টাকা দিয়েছিল, আর ফের 1,000 আবদার রাখা হলো। সঙ্গে সঙ্গে সম্মতি হইল সভাতে, আর 3,000 হয়ে গেল পুরো গণনাতে। আরো এক খবর আমি কানে শুনিলাম, আর সেরি বাবাও দেখো আছে বর্তমান, স্বামী তার বর্তমানে নাই গো বাঁচিয়া, দারুল কারারে যেন আছে যে পড়িয়া। কয়েকদিন আগে হয়ে গেল এন্তেকাল। ওগো আল্লাহ পাক প্রভু তুমি জুল জালাল, যদি গুনাহ খাতা তার কোনো হয়ে যায়, ক্ষমা তুমি দিবে করে আপন দয়ায়। উজালা কোসাদা করো স্বামীর কবর, যত দূরে গিয়ে পড়ে চোখেরই নজর। স্ত্রীর ভালোবাসা আজ এখানেতে প্রকাশ পাইল দেখো দানেরও মধ্যেতে। পরিমাণে 3,000 স্বামীরও কারণ, আর দিছে দানি দান একই মনেরই মতন। উপযুক্ত বদলা তুমি দিও দাতাদের, উচ্চ আশা পুরা ইয়া দিবে জীবনের। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ, লেন এই টাকাটা ধরুন। আর আপনারা সকলে নিজ দায়িত্ব নিয়ে আসুন। হ্যাঁ মায়েরা আমার, আপনাদেরকে বলেছি, আপনারা এইখানে আশেপাশে সুবহানাল্লাহ বড় বড় বিল্ডিং গো, এই ছিল না আগে, সব কাঁচা বাড়ি ছিল, দুতলা বাড়ি বিল্ডিং। এই দেখেন সামনে ডাহিন দিকে, এদিকে আমার এই মিলাই ভাই কই গো, বাড়িতে আছে না নাই?
আর এই পেছন দিকটাই খালি আমার এই বাপদাদার ভিঠি, এই দিকে এখনো হয়ে আছে এই কি বলে গোবর লাগার ব্যাপার, ভুসি লাগার ব্যবস্থা। হ্যাঁ, তো যাক, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা আসুন দেন। আমি এই লিস্টে আর একটা 2000 টাকার দান দেখতে পাচ্ছি, সেটা নাম লেখা আছে তহি। এই মোটর সাইকেলওয়ালার থামলো না কেন? আশ্চর্য ব্যাপার। এই থামেন থামেন, আরে 100 করে দুইশো নাই, 200 তো দিবেন, দুনিয়ার টাকা খরচ হয়েছে। স্টার্ট বন্ধ করেন, একজন আসেন, দুজনের টাকা নিয়ে আসেন, বাস। এখানে কেন লাগাচ্ছে বুঝতে পারেন না? যতজন যাবে কুরবানি সবারই হবে। কয়েকদিন আগে গরু কুরবানি হলো, এখন মানুষ কুরবানি। হ্যাঁ, আসবে না মানে সব আসবে, বাড়ি থেকে আসেন তাও ভালো, টাকা নাই হয়তো, যা ছিল সব ওদিকে আপনার সেই কি বলে কাবাব খেয়ে সব শেষ। এখন কদিন কাবাব চলে না, কদিন পর থেকে দেখবেন সুবহানাল্লাহ একটা দোকান আছে, তা লাইন ধরে বিক্রি গো, বলে খেইলে যা হবে হবে। তহি, তহিকে গো, এই পুরো নামটা লিখলে ভালো হয়, আমরা আলেম মানুষ তো, এই অসম্পূর্ণ নাম বলতে খুব নিজেকে দ্বিধা লাগে, আর এটা গুনহার কাজ। তহি 2000 টাকা দিয়েছেন। তহিকে তহি, তহিদুল আছে না নাই? মোল্লা, তহিদুল মোল্লার 2000 টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা ফিদ দারাইন। আর একটা 2000-এর আছে, সেটা হলো কাদিরুল 2000 টাকা দিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে 16,000 আর 2 2 4,000, 20,000 পূর্ণ হইল নাকি? আলহামদুলিল্লাহ। সবাই চলে আসেন এক এক করে, ভাইরা আমার, বাপজিরা, মা ও বোনেরা। এখানে আইনাল সাহেব দিয়েছেন 1500। ইস, এটা আর 500 হলে 2000 হয়ে যেত গো। তো 1500 দিয়েছেন, মাশাআল্লাহ। বাদাম, এটা মৌলভী সাহেব বাদাম না অন্য কোনো বাদাম? পিতা আলাউদ্দিন লেখা আছে, 1000 টাকা দিয়েছেন। বাসার দিয়েছেন 1000 টাকা। তারপরে মনোরুদ্দিনের নামে আছে 500 টাকা, হাসিবুল 200 টাকা, পিয়ারুল 500 টাকা, সাজিদুল 500 টাকা, ইয়ারুল 1000 টাকা, মরজেম 500 টাকা, শুকুরুদ্দিন দিয়েছে 1000 টাকা। জাজাকাল্লাহ খায়রান জাজা। আজকে আপনারা নারী পুরুষ মিলে 100 জন 1000 করে টাকা দিয়েন। এটা এমন কোনো বেশি আবদার করিনি আমি, আমার মায়েরাও তো ইচ্ছা করলে পারবেন 1000 করে টাকা দিতে, কিন্তু দেখা যাক মায়েদের মসজিদের ওপরে কতটা ভালোবাসা। মাদ্রাসায় কোটা পাঠানো হয়, মায়েরা দিয়ে থাকেন, মায়েদের লক্ষ লক্ষ টাকা হয়ে যায় গণনায়। আজকে আল্লাহর ঘর মসজিদ, আপনি মসজিদে কতটা দিতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। নিশ্চয় আপনার থাকলে দেবেন, আল্লাহর পরীক্ষায় আপনি পাস হয়ে যাবেন। তো শুকুরউদ্দিন 1000, তৌফিক 500, আকলিমা বেওয়া, একজন বেওয়া মহিলা 20 টাকা যা ছিল ভান্ডারে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আনারুল ওরফে সুরু 200 টাকা দান করেছেন। এই 14 জনের নাম বলা হলো, এদের জন্য একবার দোয়া হবে। রে, ফ্যানের হাওয়া কোন দিকে গেছে? ওয়া এই দিকে ঘুরাও ওখানে, আমি গরমে মরছি আর কোন দিকে হাওয়া চলেছে কেউই পাই না শেষে। হ্যাঁ, একটু এইদিকে ঘুরান, ফ্যানের হাওয়া দেন, না হলে <clears throat> ব্যাপার খারাপ। এতগুলো নাম দেখো খাতার মধ্যেতে বলা হয়ে গেল পরিমাণ সহ সাথে, বেওয়া মহিলাও সহ পুরুষেরা এলো, কেউ 1000 কেউ 2000 দিল, 500 করে টাকা আছে একাধিক, দিছে দানিরাও দান এসে মোয়াফিক। হাসিবুল সহ কত নাম পাওয়া গেল, ওগো আল্লাহ পাক দান কবুল করিও। 14 নম্বর সিরিয়াল বলা হয়, 1 নম্বর পৃষ্ঠা, ওগো শোনো দয়াময়, অপর পৃষ্ঠাতে আরো কত আছে নাম, একে একে নাম আমি করিব এলান। হ্যাঁ, আসছে? আপনারা তো বুঝতে পারছেন, আমি বুঝতে পারি না যে আসছে কি আসে না। মানে এত ইঞ্জিন গরম হয়েছে যে ও হাওয়াতে কাজ হয় না, বুঝছেন তো? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, না থাকলে তো কিছু করার নাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান জাযা ফিদ দারাইন। আসেন সবাই দেন। দেলা, দেলা মানে দেলাবর নাকি? হ্যাঁ, দেলাবর হবে আসল নাম। শুধু দেলা লেখি তুলে আমাদের পাশে গ্রামে একটা আছে সাঁওতালি গ্রাম বলে দেলাবাং চালাকানা বলে দেবো, তখন ঝামেলা লেগে যাবে। সুবহানাল্লাহ, নারে তাকবীর। আপনারা পালায়েন না, যা আছে ঝেড়ে ঝুড়ে মুঠ থেকে টাকা সেটা এখানে জমা করে যান, এই জন্য এখানে লাগিয়েছি, সবাই হাত ঝেড়ে দেবেন। আচ্ছা, দেলাবর নাম 500 টাকা দিল, মইমুর নাম 500 লেখা ছিল, নাজিমুলে 500 সমান সমান। ওগো আল্লাহ পাক শোনো তুমি নিরঞ্জন, সকলেতে বেশিরভাগ 500 করে দিল যাহা দান, একই গেল প্রাণ ভরে। এই 500 যদি হতো গো হাজার, আরো মন ভরে যেত পরওয়ারদিগার। ওই মতো মনিরুল কোথা বসেছিল, লাটাই নামে কি ব্যাকেটেতে পাওয়া গেল। মোটর সাইকেল বালা ঘুরে চলে এলো ভাই, টাকা দিয়ে যাবে দেখো আসিয়া নিশ্চয়। না রে। এরকম ভালো লোক আছে, সবাই কি আর হ্যাঁ মানে কথা বললে শুনবে না তা হয়, হয়তো ওরকম না শুনতেও পারে, কিন্তু ইনশাল্লাহ অনেকে দেবেন, যা পারবেন সেটা দেবেন, কিন্তু না দিয়ে যাবেন না। সবাই যদি খালি হাত ঝাড়েন 200-100 করে, তাহলে তো অনেক টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেন, যাদের টাকা কাছে না আছে আপনারা ওয়াদা করুন, লিখান, গ্রামের মানুষ, আপনি পরে <clears throat> ইনশাল্লাহ দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে আব্দুল করিম একই কথা বসেছিল, 19 নম্বর সিরিয়ালে এসে গেল। পরিমাণে যাহা ছিল তাহার পকেটেতে শত টাকা দিল একই তবু একসাথে। ওই মতো আব্দুল মজিদ 500 দিয়া আরো 500 সমিমা পরিমাণে লিখাইয়া মলবি।